আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে বিডিটি কালার ট্রেডিং প্ল্যাটফর্ম নিয়ে। আপনারা অনেকে আমাকে ইনবক্সে বলেন যে ভাইয়া আসলে ডেলি স্যালারির বিষয়টা কি, ডেলি স্যালারি কেমনে নিতে হয়, ডেলি স্যালারি কেমন কীভাবে পাবো, এই বিষয়গুলো বলেন, ঠিক আছে। তো আমি ডেলি স্যালারির বিষয়টা নিয়ে আমি একটু আপনাদের কথা বলবো যে ডেলি স্যালারিটা মূলত কি করলে পাবেন। দেখেন, ডেলি স্যালারিটা আপনি পাবেন, এটা হচ্ছে ডেলি স্যালারির চার্ট আমাদের এজেন্ট কিন্তু আমাদেরকে দিয়েছে এবং আপনাদের কাছে হয়তো বা থাকতে পারে। ডেলি স্যালারির বিষয় হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্ক দিয়ে যদি ছয়জন ব্যক্তিকে যদি আপনি রেফারেন্স করেন, ছয়জন ব্যক্তি আপনার টিম মেম্বার অ্যাক্টিভ আছে, তার ভিতরে তিনজন ডিপি ডিপোজিট করছে বা রিচার্জ করছে, তো সেক্ষেত্রে আপনাকে কোম্পানিতে এজেন্ট স্যালারি দিবে পাঁচশো টাকা। এবং যদি আপনার দশজন ডিরেক্ট ডাউনলাইন থাকে, তারা যদি দশজন অ্যাক্টিভ থাকে, তাদের ভিতরে যদি পাঁচজন যদি এখানে কি করে রিচার্জ করে, তাহলে আপনাকে কোম্পানি আটশো টাকা স্যালারি দিবে। তো বিশ জন থাকলে এরকম বিশ জন যদি আপনার ডাউনে থাকে, ঠিক আছে, আপনার রেফার লিঙ্ক দিয়ে দশজন যদি রিচার্জ করে, তাহলে আপনি দুই হাজার টাকা পাবেন। এভাবে পাই টু পাই কিন্তু বেড়ে যাবে। তো আমরা অবশ্যই রেফারেন্স নিয়ে কাজ করার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা এখানে ডেলি স্যালারিটা নিতে পারবো। তো আসলে ডেলি স্যালারি বিষয়টা আমি দেখাই দিতেছি। তো দেখেন ডেলি স্যালারিটা কেমন নেবেন। দেখেন এখানে আমাদের এজেন্ট কিন্তু অলরেডি আমাকে ডেলি স্যালারি গিফট কোড দিয়ে দিছে। এখন আমি চলে যাব ডিরেক্টলি কোথায়, এখন চলে যাব আমাদের হাজি বিডিটি কালার ট্রেডিং প্ল্যাটফর্মে অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্টে যাওয়ার পরে জাস্ট একটু ওয়েট করবেন। তো অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমার অলরেডি আজকের কমিশন কত টাকা আপনারা এটা দেখতে পারবেন। দেখেন আজকের কমিশন কিন্তু আমার আটশো কত টাকা, আটশো একুশ টাকা আমার আজকের কমিশন, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এটা হচ্ছে টিম কমিশন, যা আমরা যদি রেফারেন্স করি তাহলে আমরা এরকম প্রতিদিন একটা পার ডে কি কমিশন পাবো। তো এখানে দেখেন আমি কমিশনের বিষয়টা, যে স্যালারির যে বিষয়টা, এখানে আপনার নিচে অ্যাকাউন্ট আছে। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন আমার এখানে ব্যালেন্স আছে কিছুটা, এবং দ্বিতীয়ত আপনারা এখানে দেখতে পারবেন নিচে একটা কি গিফট অপশন আছে, একটু নিচে টান দিলে গিফট। তো আপনারা যখন এই গিফটে গিফটে আসবেন তখন আপনাকে এখানে অবশ্যই গিফট কোডটা দিতে হবে। নিচে রিসিভ লেখা আছে, এখানে কিন্তু আমরা রিসিভটা করে নিতে পারবো। তো এখানে দেখেন আমি গিফট কোডটা দিয়ে দিলাম এবং এই রিসিভে চাপ দিলাম এবং দেখেন অলরেডি কিন্তু আমার এখানে পাঁচশো টাকা কিন্তু অলরেডি আমাকে এজেন্ট স্যালারি দিচ্ছে। তো আমার আটশো টাকা আজকে সম্পূর্ণ ফ্রিতে পাইছি টিম কমিশন এবং পাঁচশো টাকা স্যালারি পাইলাম। তাহলে এখানে আমার আজকের ইনকাম কিন্তু কত টাকা, বা তেরোশো টাকা প্লাস আজকের ইনকাম, ঠিক আছে। তো এরকম পার ডে কিন্তু আমরা ইনকাম করতেছি। আপনারাও যারা ইনকাম করতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, সাপোর্ট নেবেন, এখানে হিউজ পরিমাণ সাপোর্ট দেওয়া হবে আমাকে। দেখেন আমি কিন্তু একদিন তুলতেছি না, প্রতিদিন পার ডে আমি কিন্তু প্রতিদিন তুলতেছি, প্রতিদিন পাঁচশো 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 আটশো পাঁচশো এরকমভাবে আমি প্রতিদিন এখান থেকে তুলতেছি। তো দেখেন এখানে আমার অলরেডি কিন্তু ব্যালেন্স চলে আসছে, এখানে অলরেডি কি চলে আসছে, ব্যালেন্স চলে আসছে। আমি চাইলে কিন্তু এখন এই যে উইড্রো আছে, উইড্রোতে চাপ দিয়ে আমি কিন্তু টাকাটা কিন্তু উইড্রো করে নিতে পারবো। এখানে দেখেন আপনার নগদ বিকাশ সিলেক্ট করা থাকবে, ঠিক আছে। এখানে নগদ বিকাশ, এখানে অ্যামাউন্ট দিয়ে এখানে উইড্রোতে চাপ দিলে কিন্তু আমাদের উইড্রোটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। সবাই উড়া দৌড়া কাজ করেন, রেফারেন্স করেন, ডেইলি স্যালারি নেন। আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারেন। সালামু আলাইকুম।